একটা দীর্ঘশ্বাসের পেছনে যে কতগুলো ব্যর্থ প্রচেষ্টা লুকিয়ে থাকে তা কেবল ওই চেষ্টাকারী জানে। একটা দীর্ঘশ্বাস যে সবসময় শুধু ব্যর্থতার গল্পই শোনায় তা কিন্তু না, বরং কোনো কোনো দীর্ঘশ্বাস অনেক সময় একটা সফলতার গোড়াপত্তনও করে। দীর্ঘশ্বাস হচ্ছে একটি নীরব কান্না, যার কোনো অশ্রু নেই, আছে শুধু আক্ষেপ আর না পাওয়ার কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি একদম বেডরুম থেকেই শুরু করলাম। তো বেডরুমের যে বেড কাভারগুলো ছিল সেগুলো কিন্তু বেশ নোংরা হয়েছে। তো আমি যখন ঢাকা থেকে এসেছিলাম তখন কিন্তু বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম। তো চেঞ্জ করার পরে কিন্তু সেগুলো ধোয়ার সময় হতে হতে অলরেডি কিন্তু এগুলোও নোংরা হয়ে গিয়েছে। তো দেখা যায় আসলে যখন ছোট বাচ্চা বাসায় থাকে তখন কিন্তু বেডশিটগুলো একটু বেশি নোংরা হয়। আর বিশেষ করে আমার বেডরুমের যে বেডশিটটা সেটা কিন্তু একটু বেশি ময়লা হয় অন্যান্য ঘরের তুলনায়। আর এখন দেখা যাচ্ছে যেভাবে হুটহাট বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু ভারী কাপড়গুলো ক্লিন করার পরে একদম বিপদে পড়ে যেতে হচ্ছে। সকালে মনে হচ্ছে যে একদম ঝলমলে রোদ, মনে হচ্ছে সারাদিন হয়তোবা রোদ থাকবে, কিন্তু আমার কিন্তু এমনটা হয় যখনই আমি কাপড় ক্লিন করে ফেলি তখনই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো আমি কিন্তু এদিকে বেডশিটটা পেরে নিয়েছি, আর এই বেডশিটটা কিন্তু আমি নতুন কিনেছিলাম এবং খুবই অল্প দামে কিনেছিলাম। খুব অল্প দামে মানে একদমই অল্প দামে কিনেছিলাম। এই দামে কিন্তু বেডশিট আমি কখনোই ইউজ করিনি, কিন্তু বেডশিটটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমি কিন্তু পার্সোনালি হোয়াইট কালারের বেডশিট খুব বেশি পছন্দ করি, কিন্তু আসলে বাচ্চা ছোট হওয়ার কারণে খুব একটা ইউজ করা হয় না। তো অনেক দিন পর একটা ইউজ করছি, এজন্য আমার কাছে আসলে আরও বেশি ভালো লাগছে। তো এই তো আমি কিন্তু বেডশিটটা খুব সুন্দর করে গুছিয়ে ফেলেছি। তো আজকে একদম ভেবেছিলাম যে সকালেই কিন্তু বেডশিট গুছিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে যাব। তো দেখা যায় সারিকা তো অনেক সকালে স্কুলে চলে যায়, ওর জন্য আসলে সকালে নাস্তাটা তৈরি করা হয় না, শুধুমাত্র টিফিনটা নিয়েই কিন্তু চলে যায়। তো আসলে কিন্তু কাজের পরিমাণটা প্রত্যেক দিন একরকম হয় না, আবার কাজের ধরনটাও কিন্তু প্রত্যেক দিন একই টাইপের হয় না। কোনোদিন দেখা যায় একদম তাড়াহুড়ো করে কিচেনে গিয়ে রান্নাবান্না করতে হয়, মানে সকালে নাস্তাটা বানাতে হয়। আর কোনো কোনো দিন দেখা যায় হাতে একটু সময় পাওয়া যায়, তখন কিন্তু আবার বেডরুমগুলো গুছিয়ে তারপরে কিন্তু কিচেনে যাওয়া হয়। তো এই তো আমি কিন্তু খুব সুন্দর করে আমার বেডরুমটা ক্লিন করে ফেলেছি আর খুব সুন্দর করে গুছিয়েও ফেলেছি, যদিও এটা খুব বেশি সময় ধরে থাকবে না। তো আজকে আমি আমার বেডরুমটা খুব ভালোভাবে কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, যদিও আমার হেল্পিং হ্যান্ড এখন আছে, তারপরেও কিন্তু আমি মাঝে মাঝে নিজের রুমগুলো কিন্তু নিজেই ক্লিন করি। একদম বেডের নিচ থেকে দেখা যায় যে ময়লাগুলো বের করে নিয়ে আসি, এটা আমি কয়েকদিন পরপরই করি। তো আজকেও তাই করেছি এবং সেই সাথে কিন্তু ফার্নিচারগুলোও ক্লিন করে ফেলেছি। তো দেখেন এটা এত সুন্দর লাগে দেখে, মনে হয় একদম অরিজিনাল একটা স্টিক। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এরকম ন্যাচারাল টাইপের যে স্টিকগুলো পাওয়া যায়, গাছের যে ঝাড়গুলো পাওয়া যায়, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমি বাসার অনেকগুলো কাজ করে নিয়েছি, তারপরে কিন্তু সরাসরি চলে গিয়েছি রান্নাঘরে। আর রান্নাঘরেও কিন্তু বেশ কিছু কাজ করেছি, কারণ রান্নাঘরে ঢোকার পরে আসলে আমাদের অনেক কাজ থাকে। দেখা যায় কাউন্টার টপগুলো আমাদের ক্লিন করতে হয়, আমি কিন্তু জগগুলো ক্লিন করি, সেই সাথে কিন্তু মগগুলো ক্লিন করি। তো এইভাবে কিন্তু আসলে অনেক কিছুই করতে হয়। তারপরে আমি এখানে আলু এবং গাজরটা খুব সুন্দর করে কেটে নিয়েছি, যদিও আমি খুব ভালোভাবে কাটতে পারি না, তবে আমার কাছে কিন্তু এটাই খুব সুন্দর। আসলে অনেকেই আছে যারা কিন্তু আলুর যে সাইজটা এত সুন্দর করে কাটতে পারে, তো আমি আসলে অনেক চেষ্টা করি কিন্তু আমার দ্বারা আসলে হয় না, এক সমান হয় না, আবার খুব বেশি চিকনও কিন্তু করতে পারি না। আলু এবং গাজরটাকে আমি প্রথমে কিন্তু দুইবার ধুয়ে নিয়েছি, এরপরে কিন্তু আরও একবার আমি এখানে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পরে আমি এখন এটাকে একটা ঝাঁঝরিযুক্ত পাত্রে রেখেছি যাতে করে পানিটা ঝরে যায়। আর এখন আমি ভাজিটা বসিয়ে দিব। তো আমার গ্যাসে একটু সমস্যা হয়েছে, চুলাটা দেখা যাচ্ছে এমনভাবে ধরছে যে একদম কিন্তু কালি হয়ে যাচ্ছে যে কোনো পাতিল কিংবা কড়াই। তো এটা আসলে ঠিক করতে হবে। তো আসলে যে কোনো জিনিস কিন্তু ঠিক করতে হবে, করতে করতে অনেক দিন চলে যায়। তো এখানে আমি এখন ভাজিটা বসিয়ে দিব। তো ভাজি তো একদম সিম্পল ওয়েতেই করব। এখানে শুধুমাত্র পেঁয়াজ কুচি এবং মরিচ ফালি এবং লবণ হলুদ দিয়েই কিন্তু আমি ভাজিটা করে ফেলবো। আমার গত ভিডিওতে হানিমধু আইডি থেকে বিথি আপু কমেন্ট করেছেন, সত্যি তো আপু পরোটা বানানোতে তুমি নোবেল পাওয়ার যোগ্য, টক দই ছাড়াই তোমার বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। আপু আন্টি এখন কেমন আছেন? ইছান শোনার জন্য অনেক অনেক আদর রইল। আপু অসংখ্য ধন্যবাদ। আপু তোমার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা রইল। আর আম্মা এখন মোটামুটি ভালো আছে। আম্মার আসলে একটু সুস্থ হতে সময় লাগবে, তবে যে সিরিয়াস অবস্থাটা ছিল সেখান থেকে একটু একটু করে আম্মা কিন্তু আসলে ভালো হচ্ছে। তো সবাই দোয়া রাখবেন যেন পুরোপুরি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি কিন্তু ভাজিটা একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, আর সেই সাথে কিন্তু পরোটার যে ডোটা সেটাও কিন্তু পাশাপাশি তৈরি করে নিচ্ছিলাম। এত পরিমাণে আমার গ্যাস হয়েছে, কিন্তু এত পরিমাণে গ্যাসের সমস্যা হওয়ার পরও কিন্তু রুটি খাচ্ছি না, কারণ আসলে 2-3 রকমের নাস্তা সকালবেলায় বানাতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আসলে দেখা যায় সকালবেলাটা কিন্তু সবার একটা তোড়জোড়ের মধ্যে দিয়ে কিন্তু শুরু হয়, তো আমারও কিন্তু সেম তাই। তো আম্মা কিন্তু আমাকে বকাঝকা করছে যেন আমি একটু রুটি বানিয়ে খাই আর ইঝানের জন্য পরোটা বানিয়ে দিই। তো ইঝান কিন্তু একদমই রুটি মুখে দিতে পারে না, দেখা যায় মুখে দিলেই কিন্তু সে একটা বমি বমি ভাব করে। তো আসলে রুটি যেহেতু একটু আঠালো টাইপের, ও আসলে ওগুলো খেতে পারে না, কিন্তু পরোটাটা হলে একটু হলেও আসলে খায়। তো যার কারণে কিন্তু আমি ইচ্ছা থাকা সত্ত্বেও রুটিটা বানাই না। তো দেখা যায় যে এত তোড়জোড়ের মধ্যে দিয়ে কয় রকমের নাস্তা সকালবেলায় বানাবো, এইটা বানাতে বানাতেই তো দেখা যায় যে একদম বেলা চলে যায়। তো এই জন্য কিন্তু আমি দুই রকমের বানাচ্ছি না। তবে আমার আসলে অনেক গ্যাসের সমস্যা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক দিন যাবৎ গ্যাসের সমস্যা থেকে আসলে দূরে ছিলাম, তবে ইদানিং কিন্তু গ্যাসের সমস্যাটা খুব বেশি বেড়ে গিয়েছে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি পরোটাগুলো খুব সুন্দর করে এক এক করে বানিয়ে ফেলেছি, আর এদিকে ভাজিটাও নামিয়ে নিচ্ছি। তো আজকে সকালে কিন্তু আমি ভেবেছিলাম শুধুমাত্র পরোটা এবং এই ভাজি দিয়েই নাস্তাটা করে ফেলবো। তো আমার বাসায় তো আরও একজন বড় মানুষ আছে যে কিনা ঘুম থেকে উঠেই বলে কি খাবে, জিজ্ঞেস করলেই বলবে পরোটা চা, চা পরোটা। তো এই কথাটা শুনে এত বেশি ভালো লাগে। তো আমার শ্বশুর কিন্তু খুব বেশি চা খেত। আমাদের বাসায় কিন্তু আমরা কেউ চা খাই না। আপনাদেরকে বলি যে আমরা কিন্তু একদমই দেখা যায় যে কারণবশত চা খাই, ঠান্ডা লাগলে কিংবা কখনো যদি ইচ্ছা হয় এরকম, আমরা কিন্তু ওইভাবে চাটা খাই না। তো ইঝানের জন্য কিন্তু চাটা এখন মাঝে মাঝে বানাতে হয়। তো আমার শ্বশুর কিন্তু দেখা যেত চা খুব বেশি পছন্দ করতো।
তো উনি যেহেতু এখন বেঁচে নেই, তো খুব বেশি মনে পড়ে, কারণ যখন আমরা বাসায় যাই তখন কিন্তু অনেকেই বলে যে ইঝান নাকি ওর দাদার মতো হয়েছে। তো শুনতে আমার এত ভালো লাগে যেটা আসলে বলার বাইরে। তো সবাই আমার ইঝানের জন্য দোয়া রাখবেন। আমি জানি আপনারা সবাই ইঝানকে অনেক বেশি ভালোবাসেন। বিজনেসে না আসলে আসলে আমি জানতামই না কিংবা বুঝতামই না যে আপনারা ইঝানকে এতটা ভালোবাসেন। আপনারা কিন্তু ওকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক স্নেহ দিয়েছেন। তো এখন আমি দুধ চা দিয়ে একটু পরোটা খাইয়ে দিয়েছিলাম ইঝানকে, তারপরে কিন্তু ভাজিটা দিয়ে খাইয়েছিলাম। তো নাস্তা খাওয়ার পরে টেবিলটা কিন্তু ময়লা হয় বেশ, তো এখন আমি টেবিলটা একটু ক্লিন করে ফেলছি। তো যখন আমার বাসায় কাজ করতে আসে আমার কাজের আপা, তখন কিন্তু আমি দেখা যায় যে টেবিল হোক কিংবা সোফাটা হোক কিংবা বেডশিটগুলো হোক, এগুলো কিন্তু ঝাড়ু দেওয়ার আগেই একদম ক্লিন করার চেষ্টা করি। এতে করে কিন্তু ঘরটা খুব একটা ময়লা হয় না। তো এখানে আমি বেশ কিছু এখন টেবিল কাভার এবং টেবিল রানার দেখাবো। তো আপনারা কিন্তু গত ভিডিওতে যে টেবিল ক্লথগুলো দেখিয়েছিলাম এবং সেই সাথে রানার দেখিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু অনেক পছন্দ করেছিলেন। তো আমার পছন্দ যে আপনাদের পছন্দ হয়, এটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগা কাজ করে। তো আজকে বেশ কিছু আমি এখানে রানার এবং প্লাস হচ্ছে ম্যাট সেট দেখাবো। আর সেই সাথে কিছু কিছু আপু আমাকে বলেছিলেন যেন একটু হাই কোয়ালিটির এবং ভালো রেঞ্জের একটা টেবিল ক্লথ নিয়ে আসি। তো টেবিল ক্লথ এই জন্য একটা নিয়ে এসেছি, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। তো প্রথমেই আমি এখানে একটা টেবিল ম্যাট এবং যে রানার সেটটা সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি একটা খুব সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। এটা কি কালার বলে আসলে, মনে হচ্ছে যে একটা চকলেটি টাইপের কালার। তো প্রথমে আমি রানারটা পেরে দিলাম। তো রানারটা আমি দেখিয়ে দিলাম, সেই সাথে এখন ম্যাটগুলো দিচ্ছি। নর্মালি আমরা কিন্তু অনেকেই যেটা করি সেটা হচ্ছে খাবার সময় কিন্তু ম্যাটগুলো ইউজ করি, আর অন্যান্য সময় কিন্তু ম্যাটগুলো উঠিয়ে রেখে দিই। আবার অনেক সময় দেখা যায় আমরা যারা পলি ইউজ করি এর উপরে অয়েল পেপারটা, ওই সময় কিন্তু আমরা দেখা যায় যে এইভাবে পেরে রেখে দিই এবং ওপর দিয়ে কিন্তু অয়েল পেপারটা দিয়ে দিই। আমি আপনাদেরকে এখন একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে দেখেন এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এগুলো একদম কিছুই হবে না, এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন, একদম ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, শুধু চাকু দিয়ে না কাটলেই হবে। এটা একদম কিন্তু খুবই লং লাস্টিং হবে। আর এগুলো কিন্তু ওয়াশেবল, আর সেই সাথে কিন্তু এগুলো হচ্ছে ফাইবারের, অতএব এগুলো কিন্তু কিছুই হবে না। আর এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটেড হবে, খুবই হালকা হবে এগুলো কিন্তু একদমই ভারী কিছু না, একদম হালকা। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু শুধুমাত্র খাবার সময় ম্যাটগুলো দিতে পারেন এবং রানারটা সবসময় ইউজ করতে পারেন। রানারটা দিয়ে তারপরে যদি সুন্দর করে একটু টেবিলটা ডেকোরেশন করেন, দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগে। আমি কিন্তু নিজেও করে দেখেছিলাম। তো এগুলো কিন্তু খুবই ভালো হবে এবং কোয়ালিটিগুলো ভালো হবে। আমি ভালোভাবে কিন্তু এই জন্য ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর ম্যাটগুলো দেখেন অনেক বড়, ম্যাটগুলো এমন আছে ছোট, ম্যাটগুলো কিন্তু অনেক বড় আকারের আছে। আর টেবিল রানারটাও কিন্তু একদম ওই মাথা থেকে এই মাথা কিন্তু খুব সুন্দরভাবে কাভার করেছে। তো এই টেবিল রানার যেটা দেখালাম এটা কিন্তু একটা কালার দেখালাম, এরপরে আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। তো আমি যেটা দেখালাম সেটার আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আছে। তো দেখেন রানারটা প্রথমে দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে ম্যাটগুলো। ম্যাটগুলো কিন্তু অনেক বড় আকারের আছে, আগে যেভাবে দেখালাম সেটাই। আবারও বলছি এগুলো কিন্তু ফাইবারের হবে এবং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। আর এগুলো কিন্তু ওয়াশেবল, ইচ্ছা মতো ওয়াশও করতে পারবেন আপনার সুবিধা মতো আর কি।
তো আমি বলবো যে এমনি সময় কিন্তু এই রানারটা দিয়ে রাখবেন, আর এমনি সময় রানারটা দিয়ে যদি টেবিলটা ডেকোরেট করে রাখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখতে। আমি নিজেও কিন্তু করে দেখিয়েছি। তো এখানে কিন্তু একটা রানার পাচ্ছেন, প্লাস কিন্তু সাথে 5টা ম্যাট পাচ্ছেন, আর এই 6টা আইটেমের দাম চলে যাচ্ছে মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকায় এত সুন্দর একটা table runner plus mat set পাচ্ছেন, যেটা কিনা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যে কালার পছন্দ হয় ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা সেই নাম্বারটাতে কিন্তু আমাকে ফোন দিতে পারেন, অথবা আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। যে প্রোডাক্ট পছন্দ সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারেন। তো এখন আমি খুব সুন্দর যে টেবিল ক্লথটা এনেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন চারিদিকে কিন্তু এভাবে কুরুশ কাটার যে আমরা বলি যে কুরুশের যে লেসটা সেটা কিন্তু দেয়া আছে একদম চারি সাইডে। আমরা কিন্তু জানি যে কুরুশের যে কোনো জিনিসের কিন্তু দাম অনেক বেশি হয়, আর এগুলো কিন্তু করাটা অনেক কষ্টকর। তো দেখেন পুরোটা কিন্তু খুব সুন্দর করে চারিদিকে কুরুশের ওয়ার্ক করা আছে। আর দেখেন কাপড়টা কিন্তু খুবই গ্লেজি, কাপড়ের মানটাও অনেক ভালো। এটা কিন্তু খুব হাই কোয়ালিটির একটা টেবিল ক্লথ। আমরা কিন্তু অনেকেই আছি যারা কিনা দেখা যায় যে বিশেষ কোনো অকেশনে কিংবা আমাদের বাসায় বিশেষ কোনো যখন গেস্ট আসে তখন কিন্তু আমরা টেবিল ক্লথটা একটু এক্সেপশনাল পারতে পছন্দ করি। তো তারা কিন্তু এটা একটা রেখে দিতে পারেন কালেকশনে। তো অনেক আপুরে আর কি রিকোয়েস্ট করেছিলেন, এই জন্য কিন্তু এই কালেকশনটা আমি নিয়ে এসেছি। তো যার যার পছন্দ হবে আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। আমার টেবিলটা কিন্তু বেশ লম্বা, তারপর কিন্তু ঝুলটা যতটুকু আসে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার টেবিলটা কিন্তু একটা 6 চেয়ারের টেবিল সেট, তো সেই অনুযায়ী কিন্তু এই মাপটা। তো দেখেন আমি কিন্তু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে কাপড়ের ভেতরের যে ডিজাইনগুলো এবং এটার যে শাইনি ভাবটা, আপনারা অবশ্যই এর উপরে একটা পলি পেপার দিবেন, যেটা কিনা আসলে সবাই করি আমরা। টেবিল ক্লথের চারি সাইডে যে কুরুশের ডিজাইনটা করা আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশ চওড়া আছে, আর দেখেন কি সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা আছে। তো টেবিল ক্লথটা আমি এখন চারিদিক দিয়ে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে আপনারা কিন্তু এটার স্ক্রিনশট দিয়ে আমাকে হচ্ছে পাঠাতে পারেন এবং সেইভাবেই কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডারটা প্লেস করতে পারেন। তো দেখেন আমি চারিদিক দিয়ে টেবিল ক্লথটা দেখিয়ে দিলাম। আর এই টেবিল ক্লথের প্রাইস চলে যাবে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকায় এত হাই কোয়ালিটির একটা টেবিল ক্লথ, সেই সাথে এত সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। তো আমি দেখিয়ে দিলাম, যার যার পছন্দ হয় নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমি কিন্তু গতকালকে বেশ কিছু ড্রেসের ভিডিও দিয়েছি, তো সেটা কিন্তু এই যে আমার কমিউনিটিতে যাবেন, আমার চ্যানেলে ঢুকে আমার কমিউনিটিতে যাবেন, কমিউনিটিতে গিয়ে দেখবেন একটা পোস্ট আছে, সেই পোস্টে গিয়ে রিড মোডে দিবেন, তারপরে দেখবেন যেখানে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ঢুকলেই কিন্তু দেখতে পাবেন ওয়ার শিমুল নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলেই কিন্তু আমি ড্রেসের ভিডিওগুলো দিয়ে থাকি। আর ওয়ার শিমুল নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও আছে, তো সেখানে কিন্তু আমি লাইভের মাধ্যমে ড্রেসগুলো দেখিয়ে থাকি। তো আমি চ্যানেলটা দেখিয়ে দিলাম, তো যারা আসলে জানেন না তাদের জন্য আর কি দেখিয়ে দিলাম। তো টেবিল ক্লথ দেখানোর পরে আমি কিন্তু সরাসরি চলে এসেছি রান্নাঘরে। তো আসলে মেয়েদেরকে কত কিছু করতে হয় এক হাতে। তো এখানে কিন্তু বেশ কিছু মাছ নিয়ে এসেছিল, তো এখানে শিং মাছ ছিল আর সেই সাথে কিন্তু ট্যাংরা মাছ ছিল। তো শিং মাছটা আমি আজকে রান্না করব না, এটা আমি ফ্রিজে রেখে দিব।
তো আজকে কিন্তু শিং মাছে বেশ ডিম ছিল, তো সেই ডিমগুলোকে আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম যে আমি এই ডিমটা কীভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য কিন্তু আলাদা করে রেখে দিয়েছিলাম। তো মাছের ডিম কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার মতো কে কে মাছের ডিম খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার গত ভিডিওতে আব্দুর রশিদ আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছিল যে আপু আপনি কিভাবে সেরেলাক তৈরি করেন বলবেন প্লিজ। তো আপু সেরেলাক তো অনেক আগে তৈরি করতাম ইঝানের জন্য। তো আমি পোলার চাল নিতাম, সেই সাথে গম নিতাম, তারপরে ছোলা ডাল নিতাম, মসুর ডাল নিতাম এবং সেই সাথে বিভিন্ন ধরনের বাদাম নিতাম, কিশমিশ নিতাম, তারপরে খেজুর নিতাম। আপনি ইচ্ছা করলে আখরোট নিতে পারেন, কাঠবাদাম, তারপরে যে ধরনের আর কি বাদামগুলো পাওয়া যায়। তারপর সেই সাথে কিন্তু আমি ছোলার ডালটাও নিতাম, আবার ছোলাটাও নিতাম। তো এইভাবে সব কিছু ধুয়ে তারপর কিন্তু আমি একটু শুকিয়ে নিতাম। তবে আমি বাইরে শুকাতাম না, টেবিলের ওপরেই আর কি ফ্যান ছেড়ে দিয়ে শুকিয়ে নিতাম। তারপর একটু হালকা করে টেলে নিতাম। টেলে নেওয়ার পরেই কিন্তু সেগুলো আমি ঠান্ডা হলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতাম। তারপর এটাকে আপনি যদি ডিপ ফ্রিজে রেখে দেন একটা কাচের জারে, দেখা যায় অনায়াসেই কিন্তু এক মাসের কাছাকাছি পর্যন্ত রাখা যায়। তবে আমি ওভাবে অনেক দিন রাখতাম না, 20 দিন 25 দিনের মতো হয়তো বা রাখতাম, তবে এক মাস পর্যন্ত রাখা যায়। তো আশা করছি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন আপু। তো এদিকে কিন্তু আমি ডালটাও বসিয়ে দিয়েছি। তো ডালের মধ্যে শুধুমাত্র পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ ফালি, লবণ এবং হলুদ দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি এখন একটা ছোটো মাছের চচ্চড়িও করে নিব। তো এখানে আমি আলুটাকে কিন্তু এই সাইজে কেটে নিয়েছি। তো আলুটাকে খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো আলু দিয়ে আজকে ছোটো মাছের চচ্চড়ি করব, আর সেই সাথে কিন্তু ট্যাংরা মাছটাও রান্না করব। ছোটো মাছের চচ্চড়িতে আমার কাছে মনে হয় যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আমি আসলে পার্সোনালি তাই মনে করি এবং আমি দিইও তাই। তো পেঁয়াজটা কিন্তু আসলে আমার নর্মালি বেশি খাওয়া হয়, তবে আমরা বাঙালিরা কিন্তু নর্মালি মশলার পরিমাণটা একটু বেশিই খাই। তো যাই হোক, এরপরে কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি এবং মরিচ ফালিটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিব এবং পর্যাপ্ত পরিমাণে তেলটাও কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে মাছগুলো আমি একটু আলতো করে দিয়ে তারপরে মাখিয়ে নিব। এই ছোটো মাছের চচ্চড়িটাতে যদি দেওয়া যায় টমেটো এবং সেই সাথে ধনিয়া পাতা, তাহলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো গরমকালে আসলে যে টমেটোগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমার খেতে একদমই ভালো লাগে না, আমি নিয়েও আসি না। তো ফ্রোজেন করে কিছু রেখেছিলাম, কিন্তু আসলে আমার ফ্রোজেন করে রাখাই হয়, আমার কেন যেন খেতে ভালো লাগে না। একদম টাটকা যে স্বাদটা সেটা কিন্তু কখনোই পাওয়া যায় না। তো আজকে কিন্তু সারিকার বাবা পালং শাক নিয়ে এসেছিলো, মানে আজকে যখন ভয়েসটা দিচ্ছিলাম তো আমি কিন্তু খুব রাগারাগি করছিলাম যে কেন পালং শাক নিয়ে এসেছো, আসলে অফ সিজনের যে জিনিসগুলো কেন যেন আমার খেতে ভালো লাগে না। তো আমি আসলে দেখা যায় সিজনাল যে জিনিসগুলো সেগুলোই কিন্তু খেতে পছন্দ করি, কেমন যেন আমার লাগে আমি জানি না, আসলে আমি অফ সিজনের জিনিসগুলো খেতে পারি না। তো এই যে পালং শাক নিয়ে এসেছে, মনে হচ্ছিল যে একদম সেদ্ধই হচ্ছিল না, এমন একটা অবস্থা, মানে যে ডাঁটাগুলো সেগুলো মনে হচ্ছিল একদম শক্ত হয়েছিল।
তো এদিক দিয়ে কিন্তু আমি হচ্ছে ডালটাও তেলে দিয়ে নিব, আর এদিকে চচ্চড়িটাও কিন্তু আমি একটু নেড়ে দিচ্ছিলাম। আমি এখানে ডালের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছিলাম আর সেই সাথে একটু জলপাইয়ের আচার দিয়েছিলাম। তো এবার কিন্তু ভেবেছিলাম যে আমের আচার বানাবো অনেকগুলো, তো এত ব্যস্ত সময় পার করলাম যে আসলে আমের আচার কিন্তু বানাতেই পারলাম না। আলামিন মাঝি আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি আপনার সব ভিডিও দেখি কিন্তু কখনো কমেন্ট করা হয় না, কারণ আমি গ্রামের বউ, সংসারে অনেক কাজের ঝামেলা থাকে। তাছাড়া আমার ছোট ছেলের বয়স হচ্ছে 1.5 বছর। তবে কয়েকবার কমেন্ট করেছি কিন্তু আপনি আমার কমেন্টের রিপ্লাই দেননি, আমি নতুন বলেই হয়তো পাইনি। ভালো থাকবেন, ইঝান বাবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। তো আপু অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর আপু এটাও একদমই ভুল কথা যে তুমি নতুন এই জন্য রিপ্লাই দিইনি, আমি কিন্তু কমেন্ট বক্সে সবার রিপ্লাই দিই, তবে হয়তোবা কখনো তোমার কমেন্টটা পড়া হয়নি। তো আসলে মাঝে কিন্তু অনেক বেশি ব্যস্ততম দিন পার করেছি, সেই সাথে অনেক টেনশন গিয়েছে, তো কোনো না কোনো কারণে হয়তোবা তোমার কমেন্টগুলো আমার পড়া হয়নি আপু। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমি ট্যাংরা মাছটাও বসিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমে আস্ত জিরা দিয়েছিলাম তেলের মধ্যে, তারপর শুকনো মরিচ দিয়েছি এবং লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। এরপর এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো এবং সেই সাথে কিন্তু মরিচের গুঁড়ো দিয়েছি এবং সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়েছি। তো সবগুলো মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে মাছটা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপরে পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করেছি। মাছটা যখন হয়ে আসবে তখন সেই পর্যায়ে আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করেছি। তো মাছের মধ্যে যদি এখন আলু এবং টমেটো দেওয়া যেত তাহলে কিন্তু অসাধারণ লাগতো খেতে। ট্যাংরা মাছ দিয়ে কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, আর ট্যাংরা মাছ আমার পছন্দ, আমার অনেক আপুরাই জানে। তো এর মধ্যে দিয়ে কিন্তু রান্না বান্না হয়ে গিয়েছে। এখন ইঝানকে গোসল করিয়ে দিব, সেই সাথে সারিকাকেও কিন্তু গোসল করতে বলবো। তো আমি রুমে এসে দেখি যে আমার রুমের অবস্থা এত খারাপ যে এরা কি করে রেখেছে, পরে দেখি এত সুন্দর করে ঘর বানিয়ে রেখেছে। তো আমার কিন্তু নিজেরও খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল ওদের সাথে বসে বসে আমিও খেলা করি। তা আসলে ওরা কিন্তু এখন এমনটাই করে, ইঝান কিন্তু বাসা খুব বেশি এলোমেলো করে ফেলে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।